ভাইরা আমার আল্লাহর কসম কই বলি একটা সময় আসবে মন খুলে নামাজ পড়তে চাইবেন বিশ্বাস করেন রাখেন রাখেন আল্লাহ হায়াতে যুবক একটা বয়স আসবে চাইবে একটু রককে মন খুলে সেজদাতে একটু লম্বা করে রুকু করে পারবেন না অসুস্থ হয়ে যাবেন রোগ ধরে ফেলবে বাবারে সে সময় আসবে না বৃদ্ধ মুরব্বীদেরকে চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাইলেও ওযু ধরে রাখতে পারে না নামাজ পড়তে পারে না চাইলেও পারে না একটা সময় আসবে চাইবেন পারবেন না নামাজটাকে সুন্দর করেন সময় মতো পড়েন অনেক রাকাত নামাজ পড়বেন নফল নামাজ পড়বেন এটা যেটা উত্তম হলো ফরজটা পড়লেন মূল সুন্নাত গুলাই পড়লেন কিন্তু নিরস্থিরতার সাথে পড়লেন দশ রাকাত তাড়াহুড়ো করে পড়ার চেয়ে দুই রাকাত আস্তে আস্তে পড়া অনেক বেশি আমার সুন্দর করবেন তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি আপনারা যখন মসজিদে যাবেন একটু খেয়াল করেন ভাইরা যে কোন মুসল্লিটা নামাজের সবচেয়ে বেশি সময় নেয় আমি খেয়াল করি আমি খেয়াল করি আমি প্রায় সময় বলি আমার দু একজন বন্ধু বান্ধব আছেন জেনাল শিক্ষিত আলে মোলামানা ওনাদের নামাজ দেখলে এরকম কয়েকজন আছে তাদের সালাত দেখলে ভাই আমি তাকায় থাকি আলহামদুলিল্লাহ আমি নিজে আমার সালাত পত্রে পড়েছি মানুষকে পড়াইছি শিখাইছি বলছি কিন্তু দেখছি যে নামাজ কত সুন্দর করা যায় চার